গানের তালের তাল কেটে যায়, গানের তালের তাল কেটে যায়, তালের ধারা জানা নাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই, কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। গানের তালের তাল কেটে যায়, গানের তালের তাল কেটে যায়, তালের ধারা জানা নাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। দাদরা নাকি তেওরা তালে, দাদরা নাকি তেওরা তালে, তারে আমি গান শুনাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই, কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। নর নর নন নর নন নর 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 ন। নর নর নন নর নন নর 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 ন। কত নামে ডাকলাম তারে, তবুও তারে নাহি পাই। লোকালয়ে আসে না সে, নির্জনে তাকে লুকাই। কত নামে ডাকলাম তারে, তবুও তারে নাহি পাই। লোকালয়ে আসে না সে, নির্জনে তাকে লুকাই। পাবার আশে পাগল বেশে, পাবার আশে পাগল বেশে, নয়ন জলে বুক ভাসাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই, কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। নর নর নন নর নন নর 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 ন। কত রাজা সিংহাসন ছেড়ে সেজেছে শূন্য কানাই, অলিয়া উলিয়া মুনি ঋষি তার প্রেমে বাজায় সানাই। কত রাজা সিংহাসন ছেড়ে সেজেছে শূন্য কানাই, অলিয়া উলিয়া মুনি ঋষি তার প্রেমে বাজায় সানাই। যারা পাইল ধন্য হইল, যারা পাইল ধন্য হইল, নৌকা করিল বোঝাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই, কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। নর নর নন নর নন নর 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 ন। নর নর নন নর নন নর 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 ন। পাগল বাবুলে বলে আশা রাখি তোমার চরণ তলে, দয়াল দিও না তাড়াই। পাগল বাবুলে বলে আশা রাখি চরণ তলে, দয়াল দিও না তাড়াই। কঠিন বিচারের কালে, কঠিন বিচারের কালে পাপীরে দিও রিহাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই, কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। গানের তালের তাল কেটে যায়, গানের তালের তাল কেটে যায়, তালের ধারা জানা নাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। দাদরা নাকি তেওরা তালে, দাদরা নাকি তেওরা তালে, তারে আমি গান শুনাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই। কোন তালে পাবো গো তারে বল গো সখী প্রাণরাই।